ফেসবুকে পোস্ট করা ফটো কীভাবে আপনি ডিলিট করবেন আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। তো আপনার ফেসবুকের মধ্যে আপনি হয়তো কোনো রকম ফটো পোস্ট করেছিলেন, চাচ্ছেন সেটাকে আপনি ডিলিট করতে, তো কীভাবে করবেন চলুন বন্ধুরা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এর জন্য আপনি কি করবেন, চলে আসবেন আপনার ফোনের সিম্পলি ফেসবুকের অ্যাপে। তো এখানে চলে আসছে সিম্পলি আমার ফেসবুকের অ্যাপে, দেখতে পাচ্ছেন এই যে ক্লিক করে ওপেন করলাম। আপনি এখানে আপনার ফেসবুকটিকে সিম্পলি ক্লিক করে ওপেন করবেন। তারপরে কি করবেন, দেখুন উপরে শো করছে গাইস এই যে প্রোফাইল যে অপশানটা, সিম্পলি আপনি প্রোফাইলে ক্লিক করে দেবেন। আচ্ছা, প্রোফাইলে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। আপনি নিজে দিকে চলে আসবেন স্ক্রল করে, দেখতে পাবেন এখানে কিন্তু আপনার সব রকম ফটো ভিডিও মানে যা আপনি পোস্ট করেছেন সব কিন্তু এখানে শো করবে। দেখতে পাচ্ছেন গাইস এই যে আমার কিন্তু এই ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে দেখতে পাচ্ছেন এই যে একটা ফটো কিন্তু আমি পোস্ট করেছি। তো এটাকে এখন কীভাবে ডিলিট করব আপনাদেরকে দেখাচ্ছি। এর জন্য আপনি কী করবেন, দেখুন এখানে শো করছে গাইস এই যে উপরে থ্রি ডট যে অপশানটা, সিম্পলি আপনি থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে আপনার সামনে এরকম পেজ আসবে, সিম্পলি আপনি এই জায়গায় ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন গাইস এই যে জাস্ট আপনাকে এখানে ক্লিক করতে হবে। তারপরে আপনি এখানে আবারও এই অপশানে ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করলাম, এখন কিন্তু ফাইনালি এই ফটোটা আপনার ফেসবুক থেকে ডিলিট হয়ে গেছে। তো এভাবেই কিন্তু আপনার যে কোনো আর কি ফটো ডিলিট করতে পারবেন। বন্ধুরা, যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকমই আরও নতুন নতুন এবং হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।